হ্যালো গাইজ, আজকে আমি কার সাথে গেম প্লে করবাম তোমরা তো জানো, আমাদের বিখ্যাত চিংগাম স্যার। ওরে বাবারে বাবারে! তো হ্যালো চিংগাম স্যার, কি অবস্থা তোমার, কেমন আছো?
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আমি ভালো নই চিংগাম স্যার, আমার ঠান্ডা লেগেছে চিংগাম স্যার।
ওই মা, তাই নাকি? তো চলো টাটা লাগলে তাহলে একটা ম্যাচ খেলে ফেলি।
আসো আসো যাই ম্যাচের মধ্যে। লাইলা আন্টি একলা একলা আছে, তুমি যাও গানা, তোমার লাগে লাইলা আন্টি কার হয়ে রইছে?
ওই মা, ওটা তো আমার আম্মু লাগে, আম্মু।
ওরে বাবা রে বাবা, তোমার আম্মু না, তোমার আপু লাগে, তোমার বউ।
না গো, ওইটা আমার আম্মু।
আরে বেডা, হ্যাঁ বেডি টেহা আছে, যা বেডা, হেন গেলে বালা থাকতে পারবি, বালা খাইতে পারবি। চিংগাম স্যার দেখছি তোর ভিডিওর মধ্যে তোর যে হুক না হুক না গাল, লাইলা আন্টি মনে হরস তোরে কাওয়াইয়া মুটা বানাইল বরে বেডা, তাড়াতাড়ি যা লাইলা আন্টি তারও।
না গো, ওর কাছে গেলে তো আমার ডর করে, মামলা দিয়ে দিব, মামলা মামলা। খাইলাম না খাইলাম না, মামলা দিয়ে দিব।
আরে মামলা দিত না, মামলা দিত না, তোমার জামাই আপ্যায়ন করবো, কাছে নিব, বুঝো না খিল্লি গে। চিংগাম স্যার কইব ওরে বাবারে বাবারে বাবা, আমার চিংগাম স্যার এসেছে, তাহলে কিতা করবো? একবার মনে হয় এমন আপ্যায়ন করবো, তোমার চিংগাম মনে হয় গালের ভিতরে সুবাই কালবো।
ওই মানে আবার আমি গেলাম পিকে, কারণ আমি হলাম পিকের রাজা। রাজা থেকে এবারে পূজা হয়ে গেলাম নাকি আবার?
হ্যাঁ, পিকের পিকের রাজা বলে পিকের মেতর দি, তুই দি পিকের সাদের মানে পিকের টয়লেট টয়লেট পরিষ্কার করস বেটা।
ওই আমাকে অপমান করা, দেখো এখন কি করি।
এ বেটা ওই ওই তুই যেন অত অত মনে হয় বাল ফাঁকনামি কইরা পিকের মধ্যে নামছস, আমি যদি মরি বেটা তুই কি রিভাইভ দিতার বেরে?
ওই তুই চুপ থাক, দেখ আমি কেমন মারি, তুই চুপ থাক। কে দেখ আমাদের ডাবল দিতে হবে একদম, যেটা সামনে আইবো না একদম ডাইরেক্ট নিচে তেল ফুটে দিব।
আর হ্যাঁ বেটা চুপ কর, সাফা কম মার বেটা। আমরার গেম প্লে দেখলে তো মনে হরস তোর তো মনে হরস আর তোর কাপড় শরীর থাকতো না, একবারে মনে হরস তুই মনে হরস কিতা কইতাম, এরকম ভাবে আমরা গেম প্লে করি। দেখ দেখ সামনে দেখছস এনিমি, দেখছস দেখছস আমি কি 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 গানটা কিতা।
তুই দেখ আমি এখন ডাবল নিচে জিমাই দিব না, এরকম টাকা টাকা দেখবি।
এই এই
এড়িয়ে তুই তো জুম করে মারো, ওই যে আমি এনিমি দেখেছি, এখন আমি মারবো, তুই এখন বসে বসে ডাবকা, আমি ডাব মারবো, তুই ডাবকা।
এই যাও না বেটা, বেশি বক বক করিস না।
মারো মারো।
মাগো মাগো
যাওরা বেডা গুলাম, তোর লগে খেলতাছি, যদি মনে হরস মাইনাস খাই।
মাগো, মেরে দিচ্ছি।
হন চিংগাম স্যার, যদি মাইনাস খাই তোরে কিন্তু বললে সাফার মাইদে সাবা অ্যালবাম একবারে কর করাইয়া।
ও চুমার মতো চুচুপা, আমি এলাম পুরো পিলিয়া, আমার কে মারবো?
পুরো প্লেয়ার আইছে হেন, খেলতে পারে না বেডা।
দেখ এবার দেনা ভুইয়া মাগো উপরে নিমি উঠে নিমি নিমি।
Wow! Beautiful!
আমারে মারবো, আমি এলাম দেনা ভুইয়া।
আরে মাইরা দিছি বেডা, তোর কিলটা চুরি করেছি আমি, আমি ভালো মানুষ ফেরেস্তা।
রে তারে করছে যে এবার এনিমি নক করে দিয়েছি।
এই বেডা, এটা আমি নক করছিলাম, কিলটা চুরি হচ্ছে। সুর কোথাকার, চিংগাম স্যার একটা সুর বেডা। যাওরা বেডার লাগে গেম খেললে শান্তি পাই না, সুরের সুর আইনে কি নাম জানতো। এই যে একটা নক করছি, এটা লয়ে যাইতাছে গা।
আরে জুমা, তুই আমার কি বলেছিস?
আরে বেডা গেম পারস না, গেম আমার তাকে শিখ কেমনে খেলার লাগে বেডা, পরে খেলতে আইস।
দেখ আমি এমনি মারি না,
আলার পুত হালা।
ওই নেমে যা, একটু চুপ থাক, দেখ আমি কেমনে নেমে মারি।
এই বেডা তুই চুপ থাক, বেশি কথা কইবি না, আমরা মাইয়া মানুষ, লেডিস ফার্স্ট, তারপরে তুই কথা কইবি বেডা, বেশি বক বক করস।
তারা খালি এনিমিটা সামনে পায়, তুই কেন একবার মর না, তোর রিভাইভটা দিমু ভালো করে, একবার খালি মরে দা।
আরে বেডা, আরে বেডা হুন, তুই মর, তুই মর।
এই তো মরে গেছিস তুই, এবার তুই কে রিভাইভ দিবে?
চিংগাম স্যার আপনি অনেক ভালো লোক ভাই, আমি আপনার সাথে ভুল করছি ভাই, আমার একটু রিভাইভ দেন ভাই, আমি জীবন অন্য লোকে কোনো কথা কইতাম না ভাই, ভাই আমার একটু রিভাইভ দিন।
না না জীবন না, এই জীবন আর রিভাইভ পাবি না রে ভাই।
ও ভাই, আরে আরে যাও রে, একটু রিভাইভ দেস না রে ভাই, একটু রিভাইভ দে তুই ভাই, ভাই লাগস না।
না না, আমি তোর কোনো পাই লাগি না, আমি কাউকে চিনি না রে বাড়া,
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
হ্যাঁ ভাই তুই তাহলে তুই আমার বয়ফ্রেন্ড লাগস, বয়ফ্রেন্ড একটু রিভাইভ দে।
কাউকে চিনি না। না না, আমি তো কারো বলবো লাগি না, আমি সবার লাগি কি জানো। চিঙ্গা রিভাইভ পাবে না,
ও সিং, এই চিংগাম স্যার, চিংগাম স্যার, চিংগাম স্যার আমার ভুল হইছে, আমার একটু রিভাইভ দেস না ভাই, একটু রিভাইভ দেস না রে। আমার ফোন
এখানে মরে যাবো মাগে তোকে রিভাইভ দেবো না।
তুরু বেটা, রিভাইভ দে, দে দেখ একবার রিভাইভটা দে দেখ, এই যে তোর সামনে আইছি
আর বোট পড়েছে আমার পারবে না আমার সাথে, তুই বসে বসে দেখ আমি কি করবো, নিজের মাইন্ডে নিজে মরে যাবো।
ভাই। আমনে দি বা ভাই, আমনে বালা কেলুই নুমায় ফাক্কা কেলু একটা ভাই, এনে পিছে আছে ভাই, একটা সেরি আছে ভাই, ভাই ভাই সেরি, ওই ওই মাইরালছে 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 রে, ওরে বাবা রে ভাই, এনে প্রো
ফার্ম this না, ফার্ম this না।
ভাই রে, ও ভাই তুই আমার রিভাইভ দে ভাই, তুই আমার রিভাইভ দে ভাই, তোর আমি তেল দিয়াম 5 কেজি।
পাম মারিস না, ওই পাম মারবি না আমাকে, আমি নিত্যের চিঙ্গা চিঙ্গাম কে মুতাবত ইম্পসিবল।
ভাই তোরে এমপসিবল পরে দে, আগে একটু রিভাইভ দেস না ভাই, দে এহান ওই এনে টিপ দে, টিপ দে, এর মধ্যে টিপ দে ভাই, এনে টিপ দেস না।
রিভাইভ দেবো না তোকে আমি। দিছি তো, কি করবো?
আরে আল্লাহ রে ভাই, তুই ফ্রি রিভাইভ দিতস কি লিগে?
নিচি নিচি।
তোর তে 1200 টোকেন আছে বেটা।
ওর মাথা নষ্ট।
ছি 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 ছি
ছি ছি ছি ছি।
এই মান কি করবো, আমার তো এটাই আছে।
হাই দাউরা রে, রিভাইভটা একবার হইলো গোলামের পুত, তোরে দেখবে না লাত্তি মারে উগান্ডা ফাটাই দিছি বেটা। রিভাইভ দিতাছস না তুই, ফ্রি রিভাইভ দিতাছস, তোমারে কিছু কয় না ভাই, তুমি খুব ভালা
আমি এনিমি সামনে যে মরে যাবো, একদম তোর মাইনাস কামু মাইনাস। এনিমি সামনে যা মরে যাবো গা।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
বেটা। কি গেম খেলো বলদের ঘরে বলদ, একবার রিভাইভটা হইলো বুঝস না তোর মতো বেটা রে।
আমি এখন যে এনিমি সামনে মরে যাবো, তোর রিভাইভ তো হতে দেবো নাকি? আমি এখন এনিমির সামনে যা মরে যাবো, মরে মরে।
এ ভাই আল্লাহ চিংগাম স্যার, আমি তোমারে কিছু কই না ভাই, তুমি মরতে কি লেগে?
এনিমি কই চাচা?
ও মায়া মায়া গো, এটা কি কও? আমার লগে মস্করা করো সিঙ্গাম, যাও বেটা, তোমার আমি কিছু কই না। ওই কত ভালো আমরা চিংগাম স্যার, ও বাবা রে, ও মায়া গো ভাই তোমার সামনে আছে ভাই, এনো যাও গা যাও গা, হ তোমার মায়ের ও বাবা রে, ওই দেহ তোমার স্বাগতম করার লেগে কারোই দিছে। ওরে বাইরে বাইরে গোলামের পুত্রে, দাউরার করে দাউরা, তোর লাগে মরে গেছি গা রে।
মাগো
এই গোলামের পুত, তোর লাগে আমি মাইনাস খাই মাহারে, এটা কিটা বললে তুই?
ওই মা দেখো, আরে এটা মেয়ে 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 দেখো সাদিয়া।